নামাজ রত অবস্থায় নাকি ডান পায়ের বৃদ্ধাঙ্গুল নড়াচড়া করা যায় না, এর সঠিক কোনটি? এটা মিথ্যে কথা। ডান পায়ের বৃদ্ধাঙ্গুল নড়াচড়া করা যায় এটা একটা মানুষ যদি অসুস্থ হয়, তার পা যদি খাড়া না থাকে, ডান পায়ের বৃদ্ধাঙ্গুলি নড়াচড়া করা যাবে, এটা কোনো মাসলা নয়। মাসলা হচ্ছে সে দাঁড়িয়ে সঙ্গে সঙ্গে কাতারের মধ্যে যেন কোনো ভাগ না হয়, সে আগে পিছিয়ে যেন না হয়ে যায়, কাতারের মধ্যেই যেন সে থাকে, সেভাবে সে ঠিক করে নেবে। কিন্তু ডান পা খাড়া না খাড়া থাকা এটা সুন্নত, মুস্তাহাব সুন্নত। যদি খাড়া রাখতে পারে ভালো, না রাখতে পারলে যদি অসুস্থ হয়, মাজুর হয়, সে যেভাবে পারে সেভাবে নামাজ পড়ে নেবে। এটা ডান পা নড়াচড়া করা যাবে না এরকম কোনো কথা নেই। তবে সেজদারত অবস্থায় পা, দুই পায়ের যে কোনো এক পা বা দুই পা তিন তসবিহ পরিমাণ খাড়া রাখা যাবে না। সেজদা আছে, পা খাড়া, তাহলে নামাজ বাতিল হয়ে যাবে। এটা মনে থাকতে হবে। পা, হাত, নাক, তারপরে মাথা সব সহ সেজদায় থাকতে হবে, পা খাড়া রাখা যাবে না। কি মনে গেছে? মনে থাকবে তো? অনেকে পা খাড়া করে না, মানে মাটি থেকে হালকা করে ফেলে, তুলে ফেলে, এরকম করা যাবে না। এটা যদি তিন তসবিহ হয়ে যায় তাহলে নামাজ বাতিল হয়ে যাবে।